বৃষ্টি হচ্ছে।
নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, সেই সঙ্গে আমিও খুব ভালো আছি। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো আর বেল আইকনটিও প্রেস করে রেখো, আর একটা লাইক করতে ভুলো না। তোমাদের এই লাইক থেকে আমি অনেকটাই motivation পাই। যাই হোক, এটা হচ্ছে বৃষ্টির সকাল। গতকাল রাত্রি 11টার থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, তো সারা রাত কন্টিনিউ বৃষ্টি হয়েই গেছে। তো সকালবেলায় চারিদিকটা দেখছি জলে থই থই করছে, প্রায় বন্যা মতো হয়ে গেছে। অনেক জায়গায় জলেই ভেসে যাচ্ছে আর অনেকের বাড়িতেই জল উঠেছে, তো নদীগুলো একদম ভরে গেছে। তো এই হচ্ছে বর্ষাকালের অবস্থা। আর এদিকে আমি সকালবেলায় চা খেয়ে দিয়ে রান্না করে নিয়েছি। আজকে রান্না করিনি বেশি কিছু, ওই কচুটাকে এভাবে কেটে নিয়ে বড়া করেছি, আর করেছি আলুর একটা তরকারি। আলুর দম করতে চেয়েছিলাম, তো এটা হ্যাঁ ঝোলটা একটু বেশি পড়ে গেছে, যাই হোক। তো কচু এভাবে বড়া করেছি। এদিকে ছেলেও ঘুম থেকে উঠে গেছে। ওই দেখো, ও সকালবেলায় ঘুম থেকে উঠে ওই পকেটওয়ালা একটা প্যান্ট পরে পকেটে হাত দিয়ে হাত দিয়ে এইভাবে করে হাঁটছে। ও এরকম পকেটওয়ালা প্যান্ট পরতেও খুবই ভালোবাসে। তো রান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ, স্নানও শেষ, তো ছেলে ঘুমিয়েছে। এবার জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। সারাদিনের যে সমস্ত জামা কাপড় পরা হয় তাতে আলনা থেকে নেওয়া হয়, জামা কাপড়ের র্যাক থেকেও জামা কাপড় নেওয়া হয়। যে যার মতো জামা কাপড় নেওয়ার ফলে সমস্ত কিছু আমাকে আরেকবার গুছিয়ে নিতে হয়। যখন রান্না খাওয়া সমস্ত কাজ টাজ শেষ, তখন যখন আমি ঘরে এসে বিশ্রাম করি, বিশ্রাম করার পর ঘরের দিকে তাকিয়ে যদি দেখি যে কোনো কিছু এলোমেলো হয়ে রয়েছে বা কিছু কাজ পড়ে রয়েছে, তখন আমি এই সমস্ত কাজ করি। যেমন আজকে বিকেলটা এই কাজগুলোই করছি, আলনাটাকে ঠিকমতো গুছিয়ে নিচ্ছি।
আর উপরের তাকে রেখে দিচ্ছি হাজব্যান্ডের স্যান্ডো গেঞ্জিগুলো আর রুমাল আর আমার কয়েকটা ব্লাউজ। তো এইভাবে ওপরের তাকটাতে এরকম ছোটোখাটো জিনিসগুলো এইভাবে রেখে দিই, তাহলে সহজেই খুঁজে পাওয়া যায়। ঘর গোছাতে গোছাতে একটা জিনিস মাথায় রাখতে হয় যে হ্যাঁ, যেই জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা যেন হাতের কাছে পাওয়া যায় বা বলে দিলেই সে খুঁজে পায়। এই কথাগুলি মাথায় রেখেই ঘরটাকে গুছিয়ে নিতে হয়। তো আলনা গোছানোর ক্ষেত্রেও আমার সেটা মাথায় রাখতে হয়। কোনো একটা জিনিস দরকার পড়লে সেই জিনিসটাকে একটু বের করে রাখা যেখানে রয়েছে, তো যাতে নজরে পড়ে। এই দেখো আমার আলনা গোছানোটা প্রায় হয়ে গেছে। এবার যেটা করব, ড্রেসিং টেবিলটা একটু ক্লিন করে নেব। তো এখানে জিনিসগুলো এলোমেলো হয়ে রয়েছে, তাই এগুলোকে ঠিকঠাক গুছিয়ে রাখছি যাতে হাতের কাছে পাওয়া যায়। তো আমার ছেলে মাঝে মাঝে এই গণেশটা নিয়ে খেলা করে, এটাকে ও গনু বলে। তো এটা দিয়ে আজকেও খেলা করছিল, তাই রেখে দিচ্ছি, যেহেতু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই এটাকে আলতো করে রেখে দিচ্ছি। তো এটা আমার মেয়ের, আমার হাজব্যান্ডের ফটো। এই ফটোটা আমার ছেলে দেখে আর বলে আমি কোথায়। তো বৃষ্টির কারণে অনেক জামা কাপড় আজকে কাচা হয়নি, গতকালকেরগুলোই আজকে ভাঁজ করে রাখছি। আর যেহেতু যেগুলো কাচা হয়েছে সেগুলো শুকোয়নি। আর দিকে ড্রেসিংটাও ক্লিন করে নিচ্ছি একটা উইপস দিয়ে। আর ড্রেসিং ক্লিন করতে করতে ড্রেসিংয়ের পেছনে থাকে ছেলের মেয়ের ও আমাদেরও কিছু মেডিসিন। সেই মেডিসিনগুলো দেখছিলাম, অনেক দিন আগে দেখেছিলাম যে ডেট এক্সপায়ার হয়েছে কি না, ডেট দেখে দেখে ফেলেছিলাম। এবার আজকে সেটা আবার করব। এবার দেখছি যে
24 সাল পর্যন্ত কোন কোন মেডিসিনগুলো আছে আর বাকিগুলো সব ফেলে দেব।
কারণ 2-1 মাসের বাকি থাকলে সেই ওষুধগুলো আমি খাওয়াই না বা নিজেরাও খাই না। ধরো ডেট রয়েছে আর 2-3 মাস যাবে, কিন্তু আমি তারপরেও ফেলে দিই। আর বাচ্চাদের ওষুধ 1 মাস বা 1.5 মাসের বেশি থাকলে খাওয়ানো যায় না। মনে করো ওষুধটা আনা হয়েছে 1-1.5 মাস হলো, তারপরে যদি সেই প্রবলেমটা হয় তাহলে খাওয়ানো যায়, নচেত খাওয়ানো যায় না। এটা আমি একজন ডক্টরকে জিজ্ঞেস করেছিলাম, তো তিনি সাজেস্ট করেছেন যে 1 মাস বা 1.5 মাসের বেশি হয়ে গেলে সে ওষুধটা ঘরে থাকলেও ডেট থাকলেও বাচ্চাদের খাওয়াতে নেই। সেই জন্য এই ওষুধগুলো আমি ডেট দেখে দেখে রাখছিলাম, যেগুলো দেখছি যে অনেকটা লং টাইম রয়েছে তো সেগুলো রাখছিলাম। আর এই দুটো মেডিসিন হচ্ছে ছেলে যদি ব্যথা পায় তাহলে ওকে দিতে হয়। যত বৃষ্টি হবে তত মাকড়সা ঝুল ফেলবে, তাই ঝুলগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। রাতের বেলা খেলাম সেদ্ধ ভাত আর দুপুরে মাছ ছিল।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের একটি নতুন কোনো ভিডিও নিয়ে।